ওই যে আলতা দিঘি জাতীয় উদ্যান আর কাছে তো আলতা দিঘিটা কেন জানি এটা রানো মনে হইতেছে রানো মতো লম্বা মানে একটা রানো যেমন লম্বা হয় আলতা দিঘি ইস জাস্ট লম্বা এই ওহো এখানে বিজেপি অফিসার আছে

তো ভিউয়ার্স আমার পিছনে এই যে বড় লম্বা জায়গাটা দেখতেছেন না পুরো টুকিতে খেতেছে আলতার দিকে আর দিকে চড়াই কমে লম্বাই অনেক বেশি আর পদ্ম ফুল ফুলগুলো এখনো ফুটে নাই আর কি ছবি তোলা জায়গা তো ভিউয়ার্স আমি আলতা দিঘিটারে যতটা বড় ভাবছিলাম ততটা বড় না এর চেয়ে আলতার দিগি রিয়েলি হিউ বাট এটা হইতেছে লম্বা মানে বিশাল লম্বা এই হইতেছে এই মাথা আর মাথা মানে ধরতে রানোয় যেভাবে লম্বা না একেবারে এরকমের এটা মানে একেবারে ম্যাপেও যদি দেখেন একেবারে লম্বা আর এগুলো হইতেছে পদ্মফুল সব ফুল এখন মনে হয় না সেই আলতা দেখি সে ইয়ে আছে আলতা দিঘি সম্পর্কে একটা মিথ যেটা আমি পড়লাম সেটা হইতেছে এই নাকি তৈরি হয়েছিলো তখনকার যে রানী রানী হাঁটতে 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 এটার মাঝখানে চলে গিয়েছিল অথবা আর একটা মিথ আছে সেটা হইতেছে এইখানকার যে রাজা আমি এই মিথটার সাথে বেশি রিলেট করতে পারতেছি সেটা হইতেছে এইখানকার যে রাজা সে একবার তার রানীকে বলল যে তুমি হাঁটতে হাঁটতে যত দূর পর্যন্ত তোমার পা থেকে রক্ত বেরোবে না ততদূর পর্যন্ত হাঁটবা ততদূর পর্যন্ত আমি দেখি খনন করে দেব তো এই রানী এদিক থেকে হাঁটা শুরু করছে একেবারে উই পর্যন্ত হাঁটতেছে তাও দেখে যে রানীর পা দিয়ে রক্ত বের দিতেছে না তো শেষ পর্যন্ত তার যে চাকর বাকর আছে তারা তার রানীর পায়ের নিচে আলতা ছিটিয়ে দিছে তো এটা বুঝাইতে যে ওগুলা রক্ত আর কি তো আমি এইটার সাথে রিলেট কেন করতে পারতেছি তো যেহেতু ওই রাজা আলতা ছিটাই দিছে একটা আমরা কিপটামি কাজ করছে যে কারণ যদি বড় হয় তার বেশি খনন করতে হবে তার বেশি খরচ হবে আর দ্বিতীয়ত সে সে কিন্তু চড়ার কথা বলে নাই সেখানে লম্বার কথা বলছে এই কারণে দেখবে না আলতা দিগিরা চিকন লম্বা তো বেশি না যাই হোক কিন্তু আমার কাছে আলতা দিগির চেয়ে আলতা দিকে যে বন আছে আশেপাশে ওটা বেশি সুন্দর লাগতেছে যাই হোক ছবি তুলি তো এই হইতেছে ভিউয়ার্স পুরো আলতা দিকে তো আমরা আলতা দিঘি তো গেলাম এখন আলতা ফরেস্ট একটু ঘুরে আসি আলদা ফরেস্টটা কিন্তু এটার চেয়ে দারুণ ভাই বিশ্বাস করেন দারুণ একটা ফরেস্ট এইটা হইতেছে এই গ্রামটা এইখানে ছোট্ট গ্রাম আছে ভালো হইছে আমি এইখানে আসরের নামাজটা পড়ব এখানে আসলেই ভাই পরি এতটা কুল আর এতটা ঠান্ডা তো এই হইতে চালটা দেখি ফরেস্ট এই এখানে আমরা একটু ভিতরের দিকে যাই দিঘিটা শেষ করে কেউ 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 এই গেছে

একটা জায়গা দিয়ে আসলাম না যে জায়গাটা অনেক চিকুন চেকুন ওদিকে ওই দোকানের পরে আবার ওদিকে হেঁটে হেঁটে যাও ভিউয়ার্স আমি একটা দারুণ জায়গায় আসছি যাই না ভিডিওতে কতটা বোঝা যাইতেছে দারুন একটা জায়গা আর এই জিনিসটা কি কেউ কি জানেন জানলে বললেন এই জায়গাটা দিয়ে তো ভালো হেঁটে আমি ভিতরে বেশি গেলাম না কারণ বর্ণ জঙ্গল তো বাঘটাকে দেখা পাইলে আর আর অনেক জায়গা বাকি আছে তো কোনো রিস্ক নিয়ে পুরা টুকটারে খারাপ করে দেওয়া যাবে না ও এই জায়গাটাও তো দারুণ দায়িত্বকে ছবি তোলা যায় কিনা দেখেন কি পরিমাণ জঙ্গল আপনাদের তো তোমরা একটা বুঝাইতে পারতেছি না বা ক্যামেরা মাঝে মাঝে পুরো এখন হোয়াইট ক্যামেরা দিয়ে তুলতেছি তো বুঝে দেখেন এই ফুলগুলো কি অনেক জায়গায় দেখছি বুঝে দেখেন এই ফুলটা আপনারা জালের নাম বললেন ধরনের কাঁচা দেন কত ঘন মানে বেলা তো আমার খুব বাইন দেওয়া এই জায়গায় হইতে পারবে না ভাই আমার আজকে দিনে বাইন কালকে সকাল নি কি ভয়ঙ্কর একটা জায়গা দেখছেন দেখি তো এই অটোটা যাবে কিনা ভাইয়া কি রাস্তা যাবেন মেন রোডে মেন রোডে মেন রোডে যাবেন ও রিজার্ভ করা এটা হইতেছে একটা সমস্যা রিক্সাও পাওয়া যায় না তাহলে একটা গরম রে যাতে আলতা দিগিতে আমার কাছে মনে হয় না দেখার মতো তেমন একটা কিছু আছে যা দেখা পাবেন আলতা দিগির আশেপাশে এই ফরেস্টটাই ফরেস্টটাই নেই চিন্তা করেন কি পরিমাণ মানে গহীন জঙ্গল এরকমের শহরাঞ্চল মানে শহরাঞ্চল হইলেও কিছুটা দূরেই তো শহর এখানে একটা জায়গা গিয়ে আসরে নামাজটা পড়ে ফেলি যেন ঝামেলা না হয় না ওইখানে আমি ভাবছিলাম যে থাকবো ভিতর একটুখানি এই হইতেছে গ্রামটা আর কি এই আমরা আসছিলাম উদিক দিয়ে না হ্যাঁ আমরা আসছিলাম উদিক দিয়ে এদিকে চলে গেছিলাম কারেন্ট আস বন্ধুদের সরকারের ব্যাপার বাড়াই ওই দেখছেন দুতলা দোতলা দুতলা পুরো দেয়াল দেয়াল ভেঙে গেছে তাও দুতলা বিল্ডিং কত বড় চলেন চলেন বন্ধীদের আগে নামাজ কালাম শেষ করে ফেলেছি তারপরে বাকি কথা হবে তো আলতা দেখি এই জায়গাগুলা একটা বিষয় কি আলতা এই পাশে যতটুক না বন ওই পাশে কয়েক গুণ বেশি বন যে পাশে আমি যাই নাই আর যাওয়ার সুযোগও নাই ওগুলোর পাশে যাইতে নাম্বার ওয়ান মোটর সাইকেল লাগতো অথবা সাথে আর কয়েকজন থাকা লাগতো কারণ একা একা যাওয়াটা রিস্কি প্রচুর বন মানে ঘন জঙ্গল সিরিয়াসলি এই জায়গাটা সুন্দর লাগে ভাই যে ফুল আর ফুল সাদা রঙের আমি কিছু শুরু করেই তো এইখানটাতে দেখেন একটু পরিমাণ সাদা ফুল তো দিয়ে أنا لؤي جاسم يا جماعه يا ترى গেম ঠিকঠাক নাম শুরু কর